নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন কষা রেসিপি। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আমি কী কী নিয়েছি। 500 চিকেন নিয়েছিলাম, 500 চিকেন আমার ধোয়া হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছেন আমি 500 মতো পেঁয়াজ নিয়েছি, টমেটো কুচি, লঙ্কা কুচি আর ক্যাপসিকাম দিয়েছি। এবার এইগুলোকে আমি সমস্ত সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। দেখুন, আমি সব কিছু মশলা কেটে কুটে ভালোভাবে দেখিয়েছি। একটা প্লেট নিয়েছিলাম, এবার দেখাচ্ছি আপনাদেরকে। বাটির মধ্যে আমি 2 চামচ আদা রসুন বাটার পেস্ট আমি দিয়ে দিয়েছি। এবার এই প্লেটের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি লবণের পরিমাণটা। লবণটা নিয়ে নিয়েছি 1 চামচের মতো। এবার আমি তারপরে নিব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো নেব আমি 1.5 চামচের মতো। 1.5 চামচ জিরের গুঁড়ো নিয়েছি। তারপরে আমি নেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা নিয়ে নেব, নিয়েছি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটাও নিয়েছি 1.5 চামচের মতো গুঁড়ো লঙ্কা নেব। 1.5 চামচ গুঁড়ো লঙ্কা নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন আমার সব মশলাগুলোকে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর আমি যেগুলোকে কাটাকুটো করে রেখে দিয়েছিলাম সেগুলোকে আর একবার ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা দেখতে পাচ্ছেন গরম হয়ে গেছে। এর মধ্যে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি যে পেঁয়াজগুলো কেটে কুটে রেখেছিলাম সেগুলোকে একে একে আমি দিয়ে দেবো। দেখুন, এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি এবার আমি দিয়ে দিব। একে একে সমস্ত মশলা এর মধ্যে আমি দিয়ে দেবো। পেঁয়াজটা যতটা চিকেন ততটাই পেঁয়াজ, আমি ততটাই পরিমাণে পেঁয়াজ নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিব এর মধ্যে। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কা সমস্ত দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা টমেটো কুচি একসঙ্গেই দিয়ে দিলাম। এবার আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে একবার নেড়ে নেব। নেড়ে দেখতেই পাচ্ছেন আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যে মশলাগুলো রেডি করেছিলাম সেই মশলাগুলোকে এর সঙ্গে দিয়ে ভালোভাবে কষাতে হবে। আমি এই দেখতে পাচ্ছেন আমি এই গ্যাসটা খানিক স্লো করে দিয়েছি যাতে লেগে না যায়। আমি এবার মশলাগুলোকে সব কিছু এতে এর মধ্যে দিয়ে দেবো, যেন ভালোভাবে একসঙ্গে মশলাটা কষানো হলে তারপরে তখন চিকেনটা দিতে হবে। আমি আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে নাড়া হয়ে গেলে দেখতেই পাচ্ছেন একটা ভালোভাবে একটা কালার চলে আসবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি যে ধুয়ে রাখা চিকেনটাকে এর মধ্যে আমি দিয়ে দেব।
আমার মশলা কষা হয়ে গেছে। একসঙ্গে ভালো হালকা করে ভেজে নিতে হবে। ভাজার পরে এই চিকেন, ধোয়া চিকেনটা এর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে কষাতে হবে। এবার এর সঙ্গে আমি একসঙ্গে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কে কে ভুনা চিকেন খেতে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওটা দেখেন, আর আমি কিভাবে এই চিকেনটা ভুনছি সেটাকেও ভালোভাবে দেখেন। এইরকম সব কিছু মশলা দিলে চিকেনটা খেতে টেস্টি হয়। আমি সব কিছু দিয়েছি। এবার আমি কিছুক্ষণের মতো রেস্টে রেখে দেবো। যতক্ষণ টাইম লাগে অতটাই আমি দেব। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা একটুকু এখনও ভালোভাবে হয়নি, ভালোভাবে কষাতে হবে। কষিয়ে কষিয়ে দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এরতে একটুকুও জল ব্যবহার করিনি। এবার আমি ঢাকনাটা আর একবার ঢেকে দেব। তারপরে আমার চিকেনটা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। আমার চিকেনটা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটাও খুব সুন্দর বেরিয়ে এসছে, পেঁয়াজগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে তুলে ভালো করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে চিকেনটা। কে কে এরকম চিকেন খেতে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আমাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে চলে আসব। দেখতেই পাচ্ছেন চিকেনটা কতটা সুন্দর হয়েছে। আপনারা দেখেন, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার চিকেনটা খুব সুন্দর হয়েছে। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।